বীর মুক্তিযোদ্ধা ও সমাজ সেবিকা প্রয়াত হাসনা মালেকের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করেছেন আন্তর্জাতিক বিশ্বতানের সদস্যরা সম্প্রতি নগরীর গরিবুল্লাসা মাজার প্রাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা হাসনা মালিকের কবরে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত করা হয় হাসনা মালিককে শ্রদ্ধাঞ্জলি দিতে আন্তর্জাতিক বিশ্বতানের পক্ষ থেকে উপস্থিত ছিলেন এর প্রতিষ্ঠাতা সভাপতি নরেন সাহা উপদেষ্টা মণ্ডলী ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ এ সময় হাসনা মালিকের পরিবারের পক্ষে বিএনপি নেতা আব্দুল আলিম স্বপন চশিক মেয়র ডাক্তার শাহাদ হোসেন পি এস আব্দুল আহাদ রিপন কন্যা নাহিদা আক্তার নাজু মেজামায় হাসিবুল শাহরিয়ার ইমন ও নাতি নাতনিরা উপস্থিত ছিলেন শ্রদ্ধা নিবেদন ও কবর জিয়ার উৎসেষে প্রয়াত হাসনা মালিকের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান বিশ্বতানের সদস্যরা আজকে আমরা শোকাহত আমাদের একজন অভিভাবককে আমরা হারিয়েছি আমাদের বিশ্বতানের উপদেষ্টা নাহিদা ইসলাম নাজু আপুর একমাত্র আম্মু যিনি হচ্ছেন যে বীর মুক্তিযোদ্ধা যাকে আমরা সেলুট করি ওনাকে আমরা বিশ্বতানের পক্ষ থেকে আমরা বুকের খরণ হচ্ছে কিন্তু দেখাতে পাচ্ছি না চোখে জল দিয়ে দেখানো যাবে না যে বুকে স্করন যেটা হচ্ছে সেটা মানে বলার নেই আনটি একটা আমরা ইন্টারভিউ নিতে চেয়েছিলাম না নাজবাসীতে বলেছিলাম কিন্তু বাট হচ্ছে এটা সুযোগটা হয় নাই এটাই মানে মৃত্যুর রাখ পর্যন্ত থেকে যাবে আমার আমরা আন্তর্জাতিক বিশ্বের পক্ষ থেকে আমরা আসছি তো আমরা চাইবাস আনটি আত্মা মাকফিরাত কামনা করে আমরা আজকে বেস্ট নসিল হোক সেটা আমরা চাচ্ছি উনি শুধু মুক্তিযুদ্ধ ছিলেন না একটা পরিবারের আইকন ছিলেন উনি উনার পরিবারটার পরিবারে উনার ছেলের সংখ্যা ছিল সাতজন মেয়ের সংখ্যা ছিল চারজন এই যে উনি এই যে আমরা একসময় দরিদ্র অবস্থান থেকে উনার এই পরিবারটাকে আজকে আগলে আগলে রেখে আজকে একটা অবস্থানে নিয়ে আসছে সব সমাজে সম্পূর্ণ অবদান আমার বীর মুক্তিযুদ্ধ আম্মাজান হাসনামালে উনার চেষ্টা ওনার তৎপরতা ওনার মেধা ওনার কষ্ট দিয়ে ওনার আজকে এই ফ্যামিলিটিকে দাঁড়াই দাঁড়া করেছেন ওনার সহযোগিতা করেছেন আমার বাবা বীর মুক্তিযুদ্ধা আব্দুল মালিক এই দুজনের যে এই যে পরিবার জন্য যে সংগ্রাম যে ত্যাগ ছেলে সন্তানকে মানুষ করার জন্য পরিবারকে একটু সুন্দরভাবে রাখার জন্য সুন্দরভাবে থাকার জন্য ছেলে সন্তানদেরকে যে অক্লান্ত পরিশ্রম করেছেন বিশেষ করে আমার জন্য তো একটা মানে বিশাল মানে আমার আমি আমি ব্যক্তিগতভাবে আমার একটা অক্সিজেন আমি হারাইছি আমি যেহেতু পলিটিক্স করতাম আমি একটা দলের সাথে সম্পৃক্ত আমি আমি যখন অ্যারেস্ট হইতাম তখন দেখা যে তোমার মা মানে কি যে করতো ছটপট পট করতো যাকে আল্লাহ ব্যস্ত ইনসিব করে ওনাকে আমি ছেলে হিসাবে ওনাকে আল্লাহর কাছে দোয়া করে ওনাকে যাতে ব্যস্তের মেহমান হিসাবে হ্যাঁ গ্রহণ করে এই জন্য সবার কাছে আমি আমি আমার মার জন্য দোয়া চাই আজকে আমরা শোকাহত আমাদের মাছ থেকে চলে গেছেন আল্লাহ নিয়ে গেছেন আমাদের বিশিষ্ট সমাজ সেবিকা হাসনা মালিককে যার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা এখানে সমাবেত হয়েছি পরিবারের পক্ষ থেকে এবং বিশ্বতান সংগঠনের পক্ষ থেকে ওনার আত্মার মাঘ ফেরাত কামনা করছি আল্লাহ যেন ওনাকে বেহেস্তের সর্বোচ্চ মোকাম দান করেন ডেস্ক রিপোর্ট সময়ের নিউজ